এই ধরনের কাজ করতে গেলে ডাইলেশন মেশিন ছাড়া এখন আর হয় না, কারণ এটা ভালোভাবে ডাইলেশন না হলে এটা পানি ভিতর দিয়ে যাতায়াত করবে। মেশিনের কাজ কি আর হাত দিয়ে হয়? যে কন্ট্রাক্টর নিছে, যেই নিছে, সে তো আর হিসাব নিকাশ না করে নেয় নাই, হিসাব নিকাশ করেই তো নিছে। তাহলে এই যে ডাইলেশন ছাড়াই যে এখানে কাজ হচ্ছে, এই কাজটা কতদিন টিকসই হবে? এটা কি মিক্সিং হয়েছে ভাইয়া? এই যে তোমার বালু, ঝুরঝুরা বালু, এটা তোমার মিক্সিং হয়েছে? তুমি যেটা এখানে তুলতেছো এটা তোমার মিক্সিং হয়েছে? ডাইলেশন, শুনো, ডাইলেশন মেশিন লাগবে, তাছাড়া কাজ হবে না, বন্ধ থাকবে। এটা ডাইলেশন করতে হবে ভাইয়া। তুমি আজকে এইভাবে দিবা, কালকে পানি পড়বে। ওই যে ওই বিল্ডিং এর ছাদ দিয়ে পানি পড়ে, ওই যে ওই বিল্ডিং এর ছাদ দিয়ে পানি পড়ে।
মিক্সার মেশিন নাই, তোমাদের হেড মিস্ত্রি নাই, সব হচ্ছে মিস্ত্রি আর হেল্পার।
না, এই দেখেন, এটা তো পুরা শুকনা, এটা পুরা শুকনা, এরা কিন্তু ওঠা শুরু করছে অলরেডি।
এ ভাই, এইখানে দেখেন না, ওইখান থেকে উঠাইলো,
এইখানে দেখেন, এইখানে দেখেন,
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, একবারে কাছ থেকে দেখে,
এই যে শুকনা, হ্যাঁ শুকনা, শুকনা এটা,
একবারে শুকনা,
এখানে তো তাও আবার বলে গেলাম, তাও ভালো করছে।
এই যে একবারে শুকনা ভালো।
হ্যাঁ
এর আগে কি করছো তাহলে?
এইখানে ডাইলেশন করছে, অথচ শুকনা জায়গা পড়ে আছে, তার মানে কি পানি ওইখানে পৌঁছায় নাই। আর এই অবস্থায় কিন্তু কড়াইতে উঠাইতেছে, আবার এই অবস্থায় ঢালাঢালি শুরু।
কড়াইতে উঠে
এটা কি মগের মুল্লুক?
ঢালাই হবে, একটু ওয়েট করো।
এটা কি মগের মুল্লুক? এটা জনগণের টাকা না যায় না এগুলা সরকার প্রতিষ্ঠানে? সরকার টাকা কই পায়? এ তো জনগণের টাকা নাকি? তা আপনার দায়িত্ব নাই ভাই? আপনি যে একটা মিস্ত্রি, আপনারও তো এটা দায়িত্ব এদেশের নাগরিক হিসাবে।
আরে ভাই, ওই যে এই মালটা কড়াই উঠাইলো এখান থেকে নাকি, এখান থেকে যে কড়াইটাতে উঠাইলো, আর এইখানেও ডাইলেশন হয় না, এইখানেও ডাইলেশন হয় নাই, আর এইগুলা উঠাইতেছে কড়াই।
না, উঠাইতেছে কড়াই, চিন্তা করেন।
এদিকে এদিকে আছে,
ভাই এদিকে থেকে উঠাইছে, উঠাইছে।
আরে ওইদিকে নাই, আপনার এইদিকে উঠাইতেছে, এই দিক থেকে তো উঠাইছে।
ভাইয়া উঠাইলো কই থেকে হয়? ওকে তো আমরা আসি বলতেছি ভাই আমরা কার সাথে কথা বলবো, ওই কথা না কয়াও মনে করো যে শুরু করে দিয়ে দিল।
আর এই যে পানি যে দিছে, পানি তো সব বাইরে হয়ে গেছে।
ভাই এখানে যে মিক্সিং এর এই যে ঘটনাটা একটু বলেন তো ভাই।
হ্যাঁ, আমি এই স্কুলেরই শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী। আমি 2011 সালে এই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি।
হাজিরা কাম কি তোমার পাবেন না?
আমি আসলাম এই মাঠে বসে বসে আছি, সময় কাটাচ্ছি। তো কাজ হচ্ছে, ভাবলাম যে যাই উপরে যাই, কাজটা দেখি কিভাবে কি হচ্ছে। কিন্তু আসলাম, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে এখনো সনাতন পদ্ধতিতে কাজ হচ্ছে, আমরা ডিজিটাল যুগে প্রবেশ করছি। এখানে একজন মানুষের যে কোনো কাজ করতে গেলে, এই ধরনের কাজ করতে গেলে ডাইলেশন মেশিন ছাড়া এখন আর হয় না, কারণ এটা ভালোভাবে ডাইলেশন না হলে এটা পানি ভিতর দিয়ে যাতায়াত করবে। তারপর আসলাম, আসার পরে দেখতেছি এই যে ওরা কড়াইয়ের ভিতরে উঠাইতেছে। আমি কিছুক্ষণ আগেই দেখাইলাম, এখনো ওরা তারপরে মিস করলো, তারপরেও দেখানো যাবে। এই যে নিচে শুকনাই আছে, এই যে এটা কি হয়? মেশিনের কাজ কি আর হাত দিয়ে হয়? আগে মেশিন ছিল না, প্রযুক্তি ছিল না, আগে হয়েছে। আর আগে এত বড় বড় বিল্ডিংও হয়নি। এখন মেশিন হয়েছে, প্রযুক্তি হয়েছে, বড় বড় বিল্ডিং হচ্ছে। এইসব প্রযুক্তি কেন ব্যবহার যদি আমরা না করি তাহলে প্রযুক্তিগুলো কেন? কাজ হচ্ছে, সরকারি কাজ হচ্ছে, টাকা সরকার দিচ্ছে।
যে কন্ট্রাক্টর নিছে, যেই নিছে, সে তো আর হিসাব নিকাশ না করে নেয় নাই, হিসাব নিকাশ করেই তো নিছে। তাহলে এই যে ডাইলেশন ছাড়াই যে এখানে কাজ হচ্ছে, এই কাজটা কতদিন টিকসই হবে? এগুলা তো অলরেডি হয়ে গেছে, এর আগে তো আমরা কেউ আসি নাই, দেখিনি। আর এগুলা যে কিভাবে করছে, হ্যাঁ, এটা কোনো কথা?
আচ্ছা, এর আগে কি আপনি তো এই স্কুলে এই মাঠে প্রায় সময় কাটান?
অবশ্যই।
এর আগে কি আপনি দেখছেন যে ডাইলেশন মেশিন দিয়ে এইটা মিক্সিং করছে?
না, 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 এই এখনকার যে কাজ হচ্ছে এটা ডাইলেশন মেশিন দিয়ে করে নাই।
এর আগে ওই কলামগুলা?
মানে উপরে যে কাজগুলো হচ্ছে কোনো ডাইলেশন মেশিন এই ভিতরে এখানে আসে নাই, শুধু এখানে ইট ভাঙা মেশিনটাই আসছে, অন্য কোনো মেশিন আসে নাই এখানে। যে হয় নাই, এইটার বাস্তব উদাহরণ তুমি এইখানেই বাবাই দেখো।
একবারে কাছে এসে দেখেন, এই ভাঙি পড়তেছে,
এটা কি মিক্সিং হয়েছে ভাইয়া? এটা মিক্সিং যদি এটা হইতো তাহলে কি এটা হাত দিয়ে ভাঙি এভাবে নখ দিয়ে ইয়া করলে এটা উঠে আসতো ভাইয়া?
হাত দিয়ে ভাঙি পড়তেছে। এই ছোট ভাই, এই কলমটা কবে দিছো?
হ্যাঁ,
এটা কি শাটারিং খোলাইছে?
এই কলম কালকে দিছো?
এটা
এই কালকের কলম।
সাবাস।
কালকে কলম দিয়ে শাটারিং খোলাইলো কেন?
ওটাই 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 জিজ্ঞেস করতে হবে।
এই যে আপনারা যে শাটারিংটা খুলে ফেলছেন, কতদিন শাটারিং রাখার দরকার?
জানো না? এ ভাই জানো তো? হ্যাঁ, নিয়ম কতদিন পরে খোলা?
শাটারিং একদিন পরে খুলছেন, একদিন পর শাটারিং খোলার নিয়ম আছে?
আরে ঠিক আছে,
ওরে ভাই, একদিন পরে কি শাটারিং খোলার নিয়ম আছে?
আরে ইলা হয় হাতুড়ি মিস্ত্রি, বুঝলি নাই?
আপনারা যে শাটারিংটা খুললেন, একদিন পরে শাটারিং খোলা যায়?